গর্ভাবস্থার নবম মাসে শিশুর অবস্থান। নবম মাসে এসে আপনার অপেক্ষা প্রায় শেষের দিকে। হয়তো আপনি উত্তেজিত, আবার কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত। আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই আপনার কোলে আসবে আপনার ছোট্ট সোনা। এই সময় গর্ভের ভেতরে আপনার শিশু ব্যস্ত থাকে পৃথিবীতে আসার জন্য সবচেয়ে উপযুক্ত অবস্থান খুঁজে নিতে। শিশুর এই অবস্থান প্রসব কতটা মসৃণ হবে তার ওপর প্রভাব ফেলতে পারে। চলুন জেনে নিই নবম মাসে শিশুর বিভিন্ন অবস্থান সম্পর্কে। ১. Anterior position. এটি সবচেয়ে আদর্শ এবং নিরাপদ অবস্থান হিসেবে বিবেচিত। এই ভঙ্গিতে স্বাভাবিক প্রসব সবচেয়ে সহজ হয়। এখানে শিশুর মাথা নিচের দিকে থাকে এবং মুখ মায়ের পিঠের দিকে ফেরানো থাকে। থুতনি বুকের সাথে লেগে থাকে এবং মাথার সবচেয়ে সরু অংশটি জরায়ু মুখে চাপ দেয়। এই অবস্থানে প্রসব বেদনা এবং ডেলিভারি তুলনামূলকভাবে সহজ হয়। ২. Posterior position. কিছু ক্ষেত্রে শিশু মাথা নিচে রেখেই মায়ের পেটের দিকে মুখ করে থাকে। একে পোস্টেরিয়র পজিশন বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রে প্রসব বেদনার শুরুতেই শিশু ঘুরে সামনের অবস্থানে চলে আসে। তবে প্রায় ১/৩ শিশু এই পেছনের অবস্থানেই থেকে যায়, যার ফলে প্রসব দীর্ঘ হতে পারে এবং কোমরে তীব্র ব্যথা হতে পারে। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য সহায়ক হচ্ছে। এরকম আরও গর্ভাবস্থা সম্পর্কিত ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ৩. উল্টো অবস্থান বা ব্রিচ পজিশন। যখন শিশুর মাথা উপরের দিকে থাকে এবং পা অথবা নিতম্ব জন্মনালীর দিকে মুখ করে থাকে, তখন একে ব্রিচ পজিশন বলে। এই অবস্থানে মাথা সবার শেষে বের হয়। এতে জন্মনালী দিয়ে বের হওয়া কঠিন হয় এবং নাভি জড়িয়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। ব্রিচ অবস্থানের প্রকারভেদ। ফ্র্যাঙ্ক ব্রিচ, শিশুর পা শরীরের সামনে উপরের দিকে প্রসারিত থাকে, পা মাথার কাছাকাছি থাকে এবং নিতম্ব জন্মনালীর দিকে মুখ করে থাকে। কমপ্লিট ব্রিচ, শিশুর নিতম্ব নিচের দিকে থাকে এবং পা ভাঁজ করা থাকে, পায়ের পাতা নিতম্বের কাছে থাকে। ৪. আড়াআড়ি অবস্থান। বিরল ক্ষেত্রে শিশু জরায়ুতে আড়াআড়িভাবে শুয়ে থাকে। একে ট্রান্সভার্স লাই বলা হয়। যেহেতু এই অবস্থানে স্বাভাবিক প্রসব সম্ভব নয়, তাই সাধারণত অপারেশনের পরামর্শ দেওয়া হয়। শিশুকে মাথা নিচু অবস্থানে আনতে কিছু পরামর্শ। যখনই বসবেন, খেয়াল রাখবেন যেন আপনার নিতম্ব হাঁটুর চেয়ে উঁচু থাকে। বসার সময় পেলভিস বা শ্রোণী সামনের দিকে ঠেলে বসুন, পেছনে ঠেলবেন না। প্রতিদিন কিছুটা সময় এক্সারসাইজ বলে বসে কাটান, এতে শিশুর অবস্থান পরিবর্তনে সাহায্য হতে পারে। গাড়িতে থাকলে আরামদায়ক কুশন ব্যবহার করে নিতম্ব উঁচু করে রাখুন এবং সামনের দিকে ঠেলে বসুন। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য সহায়ক হচ্ছে। এরকম আরও গর্ভাবস্থা সম্পর্কিত ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন।
যদি নবম মাসে চাকরি করেন, তাহলে বেশিক্ষণ চেয়ারে বসে থাকবেন না। ঘন ঘন বিরতি নিন এবং উঠে হাঁটাচলা করুন। মনে রাখবেন, বেশিরভাগ শিশু নিজে থেকেই সঠিক অবস্থানে চলে আসে। আর যদি নাও আসে, তাহলে আধুনিক চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে নিরাপদ প্রসব নিশ্চিত করা যায়। আপনার এবং আপনার শিশুর সুস্থতা কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।